কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও যেন শেষ হয় না। পলাশ সাহা সুস্মিতার নতুন নতুন ভিডিও এখনও চোখের সামনে চলে আসে। প্রতিবারই তাদের ভিডিও দেখে নেটিজেনরা দুঃখ প্রকাশ করেন। শেষবার জগন্নাথ হলে পূজায় একসাথে গিয়েছিল পলাশ সাহা, সুস্মিতা, শাশুড়ি, বৌদি পাপিয়া, যে ভিডিওটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। পলাশ সাহা মারা যাওয়ার পর গোটা একটা জেনারেশন তার জন্য চোখের জল ফেলেছে। সুস্মিতার জন্য এখনও দুঃখ প্রকাশ করেন নেটিজেনরা। সাজানো গোছানো সুন্দর একটি সংসার কিভাবে শেষ হয়ে গেল, স্বামী স্ত্রীর ভালোবাসার মাঝখানে যেন বাধা হয়ে দাঁড়িয়েছিল মা। এবার নতুন একটি ভিডিওতে দেখা যায় পলাশ সাহা সুস্মিতা পূজা দেখতে গিয়েছেন, আনন্দ করছেন, দুজনে খুবই খুশি, হাসি ধরে রাখতে পারছেন না দুজনেই। ভিডিওটি শেয়ার করেছেন পলাশ সাহার মেজ ভাই নন্দলাল সাহা। তিনি বলেন, একসাথে জগন্নাথ হলে আমরা কতবার পূজা দেখতে গিয়েছি তার কোনো শেষ নেই, কিন্তু কে জানতো এবারই আমাদের একসাথে দেখা শেষ পুজো। তোকে অনেক অনেক বেশি মিস করি পলাশ। শেষবার জগন্নাথ হলে পূজা দেখতে স্ত্রীকে একা নিয়ে যাননি পলাশ সাহা, সাথে ছিল তার মা, ভাই, ভাবি। পলাশ সাহা ছিলেন খুবই নরম মনের একজন মানুষ। পরিবারের সবাইকে নিয়ে সুখে থাকতে চেয়েছিলেন তিনি। তার বেশি পরিবার প্রীতি একসময় তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কাউকে বোঝাতে পারেনি নিজের মনের ব্যথা, নিজে সরে গেলেন সবার জীবন থেকে। পলাশ সুস্মিতার একসাথে যত ভিডিও সামনে আসে না দেখে থাকা যায় না। দুজনেরই অদ্ভুত রকমের চার্ম ছিল। ভিউয়ার্স, পলাশ সুস্মিতার একসাথে কাটানো শেষ পূজার ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন কমেন্টস করে। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।